হয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমি সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে রে কান্দিয়ার ঘুরে বেড়াই। নিধয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমি সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। এই সাপের বিজারিলে নামে প্রেমের বিষে উজানবা উজাবদের নাই রে সাহাদ, যাইরা প্রেমের বিষ নামাই। সাপের বিজারিলে নামে প্রেমের বিষে উজানিবাই, যার বেতা সে নিজে বুঝে, অন্য জনার বোঝা দায়। যতই তোমরা দাও সান্ত্বনা, যতই তোমরা দাও সান্ত্বনা, জীবনের আর আশা নাই রে, জীবনের আর আশা নাই, মনের দুঃখ লইয়া মনে রে কান্দিয়ার ঘুরে বেড়াই। এই।